বন্ধুরা, সকাল বাজে ছয়টার মতো, মা তো মা উঠে গেছে, আমি উঠেছি। মা হলো আব্বু হলো কালকে রুটি বানাইতে বলছিল, রুটি বানাই দেয় না দেখা রাগ করে সকালে ভাতও খায় না, কারণ ভাত ছিল, ভাত না থাকলে হয়তো বা সকালে রুটি বা বোয়া টোয়া রান্না করতে হয়। তো আমি হলো রুটি আবার বানাইতে পারি না, তো মা কালকে রুটি বানাই দেয় নাই, বলছিল ভাত খাওয়ার জন্য, এজন্য আর ভাতও খায় নাই রাগ কইরা। তো এজন্য হলো আজকেও ভাত আছে, এজন্য হলো মা আজকে উঠায় আগে রুটি বানাইতেছে। রুটি বানানোর পরে হলো কাঁথা সেলাই করবে। আমি দুপুরে আজকে কী রান্না করবো নিজেও জানি না। তো আমি আবার মারে বললাম যে আমার একটা পরোটা বানাই দেওয়ার জন্য চিনি দেয়া, কেন আমার রুটি খেতে ভালো লাগে না। ভাত আছে যদিও, ভাতেই খাবো।
ভাত লাগবো, ভাতে উঠতে দিয়ে লাগে, একটা ভাত লাগে না,
অঙ্গ ভাত পানি দেওয়া লাগে না, ভাত কালকে দুপুরে কত সুন্দর হয়েছে না ভাত।
নাহলে দুপুরে চালের উপরে দিয়ে লাগে সুন্দর থাকে।
নেন এমনি তো বৃষ্টি না, না তা হালাই দেন নষ্ট।
বললে দেওয়া যাবে না, হালাই দেখি দেখলে বেরিয়ে যাবে।
হুম।
কই আবার নোয়াখালীরা? আমি আগে কইতাম নোয়াখালীটাকে বয়ন করুন না। হ্যাঁ, এখন বুঝতে পারি না এটাকে নোয়াখালী আছে।
ডিম নাই, ভালো ডিম নাই।
কিছুই নেই। আছে ইলিশ মাছ
আচার, আচার খিচুড়ি খাওয়ার মজাই হলো সরিষার তেল আচার দেওয়া।
এই সামনে তোমার আচার আছে না? আচার আছে। সরষের তেল না দেওয়া আচার দিল।
গেছে
হম,
বলে স্যার আগে।
সাপোয়ান সাপোয়ান।
ডালটা দিয়ে লাগে ভালো। হ্যাঁ, রাইতে আমি জাল দেয় এখানে ডাইল ছিল না, তারপরে কমাই থুইছে।
আরো না না, আমাদের ঘুম থেকে ওঠে না। আরে আল্লাহর ভয় ধরে চলে ওরা।
ও,
কালকে বলে তিন কেজি দিল।
এটা তো আছে, এটা তো আছে।
হুম, এই তো।
কেমন তিন কেজি দিচ্ছে জানি। আমি তো দুইশো করে বউ আনতে দিয়েছি যে খাইয়া তো বাইশ খাইয়া দিয়েছে, বেশি শুধু ইয়ে গেছে।
দেখছো তো কই জায়গা, যাও যাও হয়ে যাও।
এই ও ভালো রাস্তা চিনা লইছে, আর প্রতিদিনই ও তুমি যায় আনা লাগে।
দোকান দোকান চিন্তা হয়েছে না,
দোকান আলাদা ডাকো। এই
দোকান ছিল লইছে, কই যাবা কই?
ওই তো ওই তো আগে আগে জায়গা। আমি ই করি মাছ ভাজি
কাল ছাড়বে না মা, ওইটা
তুমি মূল কইলা পখিরা, হ্যাঁ
কাল ছাড়বে না।
ছাড়বো নি, অন্তত দেরি আছে।
তুমি একজন হাত ধরিয়া
এত তাড়াতাড়ি কি ঘুমাইবো?
ওরা আরো কিছু খায়, কিছু খাওয়ারে
খালি ওই
খালাম খালার খিচুড়ি দিই।
পুরো কাপড় চোপড় নষ্ট করলেন না। গেল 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 গেল।
এই তোর কিন্তু ফাড়াইলাম রে।
আমার পোলা ওই নষ্ট আলার মারা তো তো আমি সকল হতো হুজুর হক দাম করে দেখো দেখি ওই লবে হবে বিট্টুরা এই হোক বিট্টুরা বলছি লইয়া।
জ্বর জ্বর
হ্যাঁ দুধের খিদে লাগছে না।
আমি এই নিয়ে যাও। কি করবা, কি কি করবা?
আপনারা খালি এই পিসটা আমার খায় না, আমরা খাইলে একটু আর ডিগুটি দিলে ভালোই একটু বেশি দেওয়া যায়, আর ঠ্যাং ঠুং না দিলে একটু
আবার এই মুরগির চামড়া মজা লাগে, চামড়া।
দেশি তো দেশি, বিদেশি তো বিদেশি। আমার যেই মুখে গামা এমন যদি শরীরে গামাই তো তাহলে কাপড় চোপড় মনে হয় মাসে মাসে গরম লাগতো, নতুন বানার লাগতো। শরীরে গামায় না, কিন্তু মুখে অতিরিক্ত গামায় না। আমি জানি না ও একসময় কি খায়, একসময় তো বেশি খায় না।
খাইলো। হালা হালা দিল হালা দিল। এই কেমন করে দেখো দি।
এই
ওই যে মোবাইল লাগাই গেল না।
আল্লাহ আইলো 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 তোমার কাকা আইলো আইলো, ওই যে আইলো, ওই যে লাডি নিয়ে ওই যে বাস নিয়ে আইতাছে।
ও
হ্যাঁ,
হ্যালো হ্যালো কও, হ্যালো কও, হ্যালো।
নানি লোক কথা কো, নানি লোক কথা কো।
হ্যাঁ
হ্যালো, যাও আমার লগে একটু কথা কও, যাও। মোবাইলটা ধরে কেমন বুড়া মাইস মতো মোবাইলটা ধরে। কও হ্যালো, কও হ্যালো, কও হ্যালো, কও।
যা, এটাও লাগবো, এটাও লাগবো,
হেরা দে।
নাহলে দেওয়া যাবে না।
ফিরে আমরা খাইতেছো তুমি, আমার পোলা আমরা খেলে রে।
লবণ দাও দে।
নাও নাও খাও।
ওই যে লাডি আনতে যাইতেছে, ওই বলে লাডি আনতে যাইতেছে।
ওই মারবো। হুম
দিব না তোমার, পিড়াই দিব না হন।
হুম ওই লাইট নিয়ে এলো।
ওই যে লাড়ি নিয়ে এসে
হুম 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 আরে কানুস কে? হুম
কান্দন ছাড়া কিছু বোঝোস না।
হুম ওই বিলাই বিলাই। না না খাও খাও খাও।
এই তুই চালান হিক কয়দিন সব
ওই এখন এক পয়সা চালানি এখন লাগবো টাকা ক্যাশ টাকা লাগবে। এই
ঠিক হইলে সময় তোর অহংকার আমার না ওর বিয়ে করলে কি ও কি ধর্ম দুইটা সংসার দিতে ওটা থেকে সংসার চলে, ওটা থেকে সংসার চলে হেয়া করবে ধনের কাম
ও থাকে কই বিয়ের সাথে করে না দিলে দূরে খায় কত কাম করে কাম করে না
আমি যাবো আর কত এক মাসে একটা কোর্স নেম হই এর প্রাইভেট কার চালানে
ও যে ধনের কাম করে মনে করেন।
বলে স্বামী নন জামাই না কেন
ও লাগে আমার বনে না শেষ হলো।
আসিল কইছিল
আর তুমি কইছিলাম কিন্তু ওর লাগে আমার বনে না, পাকনা কথা বেশি কয়।
আসে যাইতার অন বিয়ে করবো।
কেডা হে কেমন মেয়ে লাগবো?
দেখ তো ভালো ফ্যামিলি মোটামুটি অত ভালো না,
তারপর আছে না বাড়ি ঘর বিচ্ছায় আবার অনেকে
মোটামুটি জানি তো মোটামুটি বানাবো।
দোকান তো নাই।
কই আওয়াজ না আবি না? তাহলে আজকে মনে হয় না নাকি?
কিরম কাজ দিতে চান না? এই যে এই যে মেহগুন দিলে দিয়ে দেবো,
ঠিক আছে।
ছয় হাতে দিয়ে দিয়ে দেবো। আর এদিকে হাতে করে দিলে
খান খান লড়া।
ওখানে খাম যা আছে, একটা খাম দেখলাম আর খালি শিখিতে বলে যাবো গা। আর দেখা নিতে কও।